হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। সো এবারে কোনো বাংলা বক্সের ভিডিও নয়। সো আমাদের গ্রামে যে শীতলা পুজো হয়েছিল সেই কিছু মুহূর্ত, সেই ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সো তোমাদেরকে পুজোটা দেখাচ্ছি কীরকম ভিড় হয়েছিল না হয়েছিল, তো সবটুকু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখো।
মায়ের মন্দিরে যাদের মানসিক থাকে তারা সকলেই দণ্ডি কাটছে। দেখো, দেখলে অবশ্যই খুব ভালো লাগবে তোমাদেরকে। এই যে এটা হচ্ছে মন্দিরটা, এখানে মায়ের পুজোটা হবে।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
সো দণ্ডি কেটে কেটে আসার যারা কাটে না তাদের পেছনেই মাকে নিয়ে আসা হয় একসাথেই। সো দেখো, ভিডিওতে দেখতে পাবে আমাদের মাকে দেখতে পাচ্ছ নিয়ে আসছে।
মা আমি মাদার কি ভুলি তা কি করে, মা আমি মাদার কি ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
আমি একবার বাড়ি এসেছিলাম, সো বাড়ি থেকে যাচ্ছি মন্দিরের দিকেই। তো মন্দিরটাকে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি কীরকম দর্শকের ভিড়টা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে।
ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়ের মুখ।
আর এই জায়গাটা যদি কেউ চিনে থাকো সো কমেন্টে অবশ্যই বলবে বন্ধুরা।
মা দেবীতে ফারাক কোথায়, সব মাই যে একে দেবীর রূপ।
তো দেখতেই পাচ্ছ ভক্তদের ভিড়টা কেমন। আর ওইদিকে রয়েছে তারামা সাউন্ড কামারপুকুর আদম্বে থেকে।
ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে, ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে।
প্রচুর ভিড় দর্শকের বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ।
মা আমি মাদার কি ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
চলো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি পুরোটা মন্দিরটা, ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও। এই পুজোটা বৈশাখ মাসের প্রথম সপ্তাহ কি দ্বিতীয় সপ্তাহে সম্ভবত হয়।
জন্মদায়িনী।
মা তুমি আগলে রাখো হাতে সন্তানে।
তো দেখো, দেখে বলো, কমেন্টে বলো কেমন তোমাদেরকে লাগছে ভিডিওটা। আর মন্দিরে গিয়ে তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখে নাও বন্ধুরা ভিডিওতে আমাদের মাকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব করে দিও।